AL family Vlogs-এ আমার সকল বন্ধুদের অনেক ভালোবাসা, অনেক স্বাগত জানিয়ে আমি আজকের ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে 10:15। আজকে শনিবার, আজকে একটা বিশেষ দিন আমার ক্ষেত্রে। তো সেই কারণে সকাল থেকে আসতে পারিনি। সকাল থেকে অনেক কাজই হয়েছে, সকাল থেকে অনেক কাজই হয়েছে। সকালবেলা উঠেই আগে নাচ দৌড় আজকে নাতা দিইনি, আগে গিয়েছিলাম জামা কাপড়গুলো ভেজাতে। তো জামা কাপড়গুলো, ছেলের তো সাদা জামা প্যান্ট মোজাও বলো আর হাজব্যান্ডের জামা সব একটু নোংরা হয়েছিল। শীতকাল তো তেল মাখে ইয়ে মাখে কলারগুলো নোংরা হয়েছিল। ওইগুলো আমার রগড়ে রগড়ে তুলতেই, ময়লাগুলো তুলতেই আমার 1 ঘন্টা টাইম গেছে। এত নোংরা করেছিল ছেলে প্যান্টটা। হচ্ছে ব্যাপার, ওগুলো ডুবিয়ে দিয়ে নাচ দৌড় ঘোড়া ন্যাতা দিলাম। ন্যাতা দিয়ে আজকে কুটেছি, কুটে তারপরে ঝাঁট দিয়েছি। ঝাঁট দিয়ে হাজব্যান্ডের স্নান হয়ে গেল, জামা কাপড়গুলো ধুয়ে ওপরে শুকোতে দিয়ে এলাম। শুকোতে দিয়ে এসে চা করলাম, চা করে ওদের খাওয়ালাম। আমি তো চা খাই না, ওদের খাওয়ালাম। হাজব্যান্ড বেরিয়ে গেল। বেরিয়ে যেতে ছেলেকে পড়াতে বসালাম। ছেলেকে একটু পড়িয়ে উঠে এবার এই মুড়ির তরকারিটা করতে এসেছি। এদিকে আমার করবো কি দেখাচ্ছি, এই যে লাউ শাক আলু পোস্ত করব, লাউ শাক আলু পোস্ত করব। লাউ শাক আলুটা সেদ্ধ করে রেখে দিয়েছি, অল্প করে করব, অল্প করে। হাজব্যান্ড বারণই করছিল, কিন্তু যেহেতু আজকে একটা স্পেশাল দিন, বললাম ভাজাভাজি একটু বেগুন ভাজা আলু ভাজা করি, বললো কিচ্ছু করতে হবে না। আর মটনটা করব, এখানে মটনটা বার করে রেখেছি, এখানে পেঁয়াজ কুটে রেখেছি, আলু কুটে রেখেছি, আর এখানে ধনে পাতা, ক্যাপসিকাম, টমেটো কুচিয়ে রেখেছি, এখানে শসা কুচিয়ে রেখেছি মুড়ি দিয়ে খাবো বলে। এখানে পেয়ারা, কমলা লেবু, শাক আলু সব বার করে রেখেছি, ছেলে খাওয়ার পরে খাবে। এখানে পোস্তটা বাটবো বলে এতে রেখেছি, কিন্তু এতে বাটবো না, অল্প পোস্ত তো ওইটুকু ইয়ে অল্প পোস্ত শিলনোড়ায় বাটবো, শিলনোড়ায় বাটবো, তো পরে বাটবো। আগে মুড়ি খেয়ে ছেলেকে আর একটু পড়াবো, পড়িয়ে উঠে তারপরে বাটবো। হাজবেন্ড আজকে দুপুরে খেতে আসবে। আজকে আমার বিবাহ বার্ষিকী, 12 বছর পূর্ণ হয়ে 13 বছরে পড়লো, এক যুগ পার করে দিলাম। হাজবেন্ড সকালবেলা বলছে তোমার সাথে এক যুগ আমি পার করে দিলাম। আমি বলছি হ্যাঁ, এক যুগ আমার সাথে পার করে দিলে, হচ্ছে ব্যাপার। তো ছেলে পড়ছে, ছেলেকে কিছুটা মুখস্থ করিয়ে দিয়ে এসেছি, বললাম বাকিটা মুখস্থ কর, মুড়ির তরকারিটা হয়ে গেলে। এখনই খাবো না, একটু পরে খাবো, কারণ হাজবেন্ড আসতে দেরি হবে বললো।
তরকারি হয়ে গেছে, চাপা দিয়ে রাখি, চাপা দিয়ে ওকে একটু আর একটু পড়িয়ে নিয়ে যাই, ঠিক আছে? তো বেশি চাপের নয় রান্না বান্না, এই তো পোস্তটা করবো, পোস্তটা সেদ্ধ হয়ে গেছে, পোস্তটা করবো, বাটবো আর করবো। আর ইয়ে বাটা আছে আমার মশলা ফ্রিজে আছে, এই যে ফ্রিজ থেকে এই বার করে রাখলাম, সব কিছুই বার করা হয়ে গেল। ছেলের মিষ্টি বার করে রেখেছি, ছেলে যেহেতু গতকাল রাতে ভাত খেয়েছে, মিষ্টিটা খাইনি, আমরা খেয়েছি, ওরটা বার করে রেখেছি, মুড়ি দিয়ে দিয়ে দেবো। ওই যে মিষ্টিটা বার করে রেখেছি, মুড়ি দিয়ে দেবো। ঠিক আছে, চলো ওকে একটু পড়িয়ে নিয়ে তারপরে আবার মুড়ি খেয়ে লাগবো, ঠিক আছে? চলো।
Hold to hold the bag for longer time. Hold to hold the bag for longer time. Hold to hold the bag for longer time. Hold to hold the bag for.
খাচ্ছি, পেরিয়ে যাচ্ছে।
তাকে তোমরা রাত্রেবেলা মিষ্টি খেয়েছি সেটা যায় তাও একটা করে দুটো করে আমার ভাবে এখন আমি তোমার একটা আলু মাখো খাবো।
না, চুপ করে বসে খেয়ে নে। লঙ্কা খাবি? হ্যাঁ,
দাও।
আর কি করবো,
হুম,
তরকারিটা অল্প হয়ে গেছে।
আজকে বুঝলি
তখন খাওয়াবে তোর বাবাকে, তখন আর
এটা খাবো খাবো।
জানলাটা খুললে একটু ঠান্ডাটা কমবে, কন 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 করছে, রোদ উঠেছে।
তো এখন বাজে 11:40, 11:40 বাজে। আমাদের মুড়ি খাওয়া হয়ে গেছে, মা ছেলে মুড়ি খেয়ে দিয়ে আমি বাটনাটা বাটলাম। এই যে পোস্তটা, এতটা পোস্ত, হ্যাঁ অনেকটা পোস্ত বেটে রেখেছি, একটুখানি রেখে দেবো ছেলের জন্য, ছেলে তো কাঁচা পোস্ত খেতে ভালোবাসে। আর এখানে আমার মটনটা সেদ্ধ করে রেখেছি, আজকে একটু অন্য ধরনের ইয়ে করে করবো, সেদ্ধ করে রেখেছি, আমার ভাসুর যেরকমভাবে করে সেই রকমভাবে করবো। আর এখানে আলুটা একটা সিটি, যেহেতু জ্যোতি আলু, একটা সিটি দিয়ে রেখে দিয়েছি। আর এখানে ভাতটা রেডি করে রেখে দিয়েছি, ভাতটা মানে চালটা আর কি, চাল আর করলা, তিনজনের তিনটে করলা দিয়ে দিয়েছি। এটা একটু পরে বসাবো, এখন বসাবো না, কারণ হাজবেন্ডের আসতে তো দেরি হবে। আমার সবই রেডি আছে, শুধু করে নেব, সেদ্ধ করা সব আছে, সব কিছু রেডি। বাসনগুলো মেজে নিলাম, মুড়ি খাওয়ার বাসন, চায়ের বাসন সব মাজা হয়ে গেছে, মেজে উল্টে দিয়েছি। তারপরে ভাতটা বসিয়ে দিয়ে এই প্রেশারটা মেজে ফেলবো, হয়ে যাবে, ঠিক আছে। এবার ছেলে আমার পড়ছে, ছেলেকে একটু আর একটু পড়াবো, ওই পড়াচ্ছি উঠছি, পড়াচ্ছি উঠছি, পড়াচ্ছি উঠছি, এই করছি।
এবার আমার টয়লেট করতে পারবো।
ছাতে যাব, ছাতে গিয়ে জামা কাপড়গুলো উল্টে দেবো। আজকে অনেক দিন পরে রোদ উঠেছে, অনেক দিন পরে এই জানলাটা খুললাম, এই জানলাটা না অনেক দিন পরে খুললাম, এই জানলাটা খুলিনি, এই জানলাটা দিয়ে হাওয়া আসে, সে কারণে খুলিনি, এইটা দিয়ে রোদ আসছে বলে, আর এখন রোদ আসছে সেই জন্যে এই জানলাটা খুললাম। ছেলে আমার পড়ছে, পড়া হয়ে গেছে। চলো ওকে আর একটু পড়িয়ে যাবো ছাতে, ঠিক আছে। এই যে আমার এখানে পোস্ত হয়ে গেছে, অল্প করেই হয়েছে। আর এখানে টমেটো আর পেঁয়াজটা ভাজছি, টমেটো পেঁয়াজটা ভাজছি। এবার আমি দিয়ে দেব ধনে পাতা আর ক্যাপসিকাম।
তারপরে এখানে মটনটা আছে, মটনটা দিয়ে ভালো করে কষবো মশলাপাতি দিয়ে। বিপদের আর শেষ নাই। তো ওদিকে তো মাংসটা বসিয়ে দিয়েছিলাম ঝোলটা, তো গ্যাস শেষ, মাংসর ঝোল জলটা ঢেলেছি আর গ্যাস শেষ। আগে সেই ছোটো গ্যাসটা ছিল, ওই গ্যাসটা তো আমি এনে লাগাতে পারবো না, হাজবেন্ড আসবে যখন লাগিয়ে দেবে। তো এই ভাগিসটি ছোটো গ্যাসটা ছিল, যেটা ভেবেছিলাম আজ করবো না, কিন্তু কিছু করার নেই, করতেই হবে, কিছু করার নেই। তো বসিয়ে দিয়েছি, এতে হয়ে যাবে এক্ষুনি। ওখানে আমি ভাতটা ঠেক দিয়ে দিয়েছি, হচ্ছে ব্যাপার। এখন বাজে 2:10, আমার জল ওখানে রেডি আছে স্নান করবার জন্য, স্নান করতে পারছি না। গ্যাসটা পরিষ্কার করে দিয়ে ফেলেছি একদম। আর একটা প্রেশার মাজা হয়ে গেছে, এই প্রেশারটা আছে থাক, একবারে খেয়ে দিয়ে মাজবো। আমি আগে স্নানটা সেরে নিই, কারণ জলটা ঠান্ডা হয়ে যাবে। হচ্ছে ব্যাপার। এইটা হয়ে গেলে এই গ্যাসটা আবার পরিষ্কার করতে হবে, ভালো করে মুছতে হবে। কি হলো? স্নানটা সারবো। ওকে, ঠিক আছে, চলো। তো এখন বাজে 2:30, আমার স্নান হলো, একেবারে ঠান্ডা জল, কনকন করছে, ঠান্ডা জল, ঠান্ডা হয়ে গেছে। আর এতক্ষণ ধরে থাকে 1 ঘন্টার ওপর, সেই জলেই স্নান করলাম, কি করব। তো এটা আমার এখনও বসানো আছে। ছেলেকে বললাম খেয়ে নিবি, বললো না খাবো না। ওপর থেকে জামা কাপড়গুলো ছেলেই তুলে আনলো, আমি যাওয়ার সময় পাইনি একদম। ছেলেই তুলে আনলো, এগুলো গুছিয়ে রাখবো। আবার ওপরে যাবো এই গামছাগুলো দিতে, দুটো গামছা দিতে যাবো, ওই যে একটা গামছা, এই মাথায় একটা গামছা, ওগুলো শুকিয়ে গেলে আবার নিয়ে আসবো। এসে দেখি গ্যাসটা পরিষ্কার করব, আর ওখানে কি বাসন আছে না আছে দেখি।
মেজে ফেলবো একবারে। ঠিক আছে চলো, জানিয়ে দিলাম স্নান হয়ে গেছে, সেটা জানিয়ে দিলাম। ওকে, তা এখন বাজে 3:20। হাজব্যান্ড আমার এসে খেয়ে চলে গেছে। ছেলেকে বললাম খাবি, বললো বাবা না এলে খাবো না, সেটা তো তোমাদের বললাম। তিনজনে মিলে খাওয়া হয়ে গেছে, টেবিল পরিষ্কার হয়ে গেছে। এখানে ছোটো গ্যাসটা পরিষ্কার করে সিঁড়ির নিচে রেখে দিয়ে চলে এসেছি যেখানে থাকে। হাজব্যান্ড এসে গ্যাসটা পরিয়ে দিয়েছে। দাঁড়া, হাজব্যান্ড এসে গ্যাসটা পরিয়ে দিল, এই যে পরানো হয়ে গেছে। আর এদিকে সব মোটামুটি আমার পরিষ্কার টরিষ্কার কমপ্লিট, শুধু এই বাসনগুলো বাকি আছে। বাসনগুলো মেজে রেস্ট নিতে নিতে 4টে, সারা দিনটা আজকে একদম ইয়ে হয়ে গেছি। তো বললাম রাতে কি আমার তো দুটো ভাত আছে এখানে, এই যে দুটো ভাত আছে, তরকারি আছে, সেটা আমার হয়ে যাবে। ওদের বললাম যে তোমরা কি খাবে পিঠে, আমি বললাম ঠিক আছে, ঠিক আছে পুলি পিঠে হবে, পুলি পিঠে বাবুদের হবে না, দুধে পুলি, দুধে পুলি চাই। ঠিক আছে দুজনের মতো অল্প করে করে দেবো। আসলে এই গুঁড়িগুলোর জন্যে না আমার পিঠে করতে ইচ্ছা যাচ্ছে না, মানে পাকাতে এত অসুবিধা হচ্ছে, হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে, ছেলে আমার দেখছে কার্টুন, একটু কার্টুন দেখছে, দেখুক, ওকে তো ঘুম পাড়ানোর আর সময় পাবো না। বাসন মেজেই ওকে একটু পড়িয়ে নেব, পড়িয়ে উঠেই আবার ওই যে কার্টুন দেখছে, ওই যে টিভিতে কার্টুন দেখছে। আর পড়িয়ে উঠেই আবার করতে হবে পিঠে, সেই কারণে সকাল করে পড়িয়ে নেব ভাবছি, হচ্ছে ব্যাপার। ঠিক আছে চলো বাসনগুলো মেজে নেওয়া যাক। ওকে, বাসনগুলো মেজে নিয়ে 10 মিনিট রেস্ট নেব, রেস্ট নিয়ে ওকে ফল খাওয়াবো। এই যে ফল বার করে রেখেছি, ফল খাওয়াবো, খাইয়ে পড়তে বসাবো। তো পুরো 4টে বাজে, পুরো 4টে, দেখো 4টে বাজে। তো আমার এদিকে বাসন মাজা কমপ্লিট। দেখো সিঙ্ক ফাঁকা, ঝাঁকা ভর্তি, ঝাঁকা ভর্তি। এখানটা মোছা হয়ে গেছে, গোটাটা একবারে মুছে নিয়েছি পরিষ্কার করে। ভাতটা আর মাংসটা আছে, ওটা রাতে আমার হয়ে যাবে, ওদের ইয়ে করবো, সব পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। ফ্রিজটা অফ করে দিয়েছিলাম, এবার আর একটু চালিয়ে দিই।
বাস, এবার ওকে ড্রেসটা চেঞ্জ করবো, একদম ইয়ে হয়ে গেছে। বাসন মেজে মেজে সকাল থেকে প্রচণ্ড পরিমাণে আজকে ইয়ে হয়েছে, বাসন প্রচুর প্রচুর বাসন পড়েছিল, তবু এই দুটো এখনও বাকি আছে, এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, চলো ড্রেসটা চেঞ্জ করে ওকে ফলটা খাইয়ে দিই। হাজব্যান্ডের জন্য পেয়ারাটা বার করে রাখলাম, ভুলে গেছি দিতে একদম। আসলে আমাদের খাওয়া হয়নি, ওর খাওয়া হয়ে গেছে, যাবো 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 করছে, আর ভুলে গেছি। কেন থেকে ছেলে জলগুলো গড়িয়ে রাখলো, এই যে কেনটা ফাঁকা হয়ে গিয়েছিলো, চালিয়ে দিয়েছে আবার। ঠিক আছে, ও একটু টিভি দেখছে, একটু টিভি দেখছে, দেখুক। 5টায় পড়তে বসাবো, 5টা থেকে পড়া অল্পই আছে যদিও, ম্যাথটা আছে, ইংলিশটা কিছু আছে, অল্পই আছে। তো ওকে পড়িয়ে নিয়ে তারপরে আবার রাতের প্রস্তুতি। ওই গুঁড়ি দেখে তো আমার কান্না পাচ্ছে, কী করবো, ছেলে হাজবেন্ড পছন্দ করে যেহেতু করতেই হবে। ঠিক আছে চলো একটু রেস্ট নিই, চোখগুলো আমার জ্বলছে পুরো। সেই 6টায় 6:30টায় উঠেছি আজকে, 6:30টায়। চলো রেস্ট নিই, ছাতে আবার দুটো গামছা আছে আনতে হবে। ঠিক আছে চলো। তো গুড নাইট বন্ধুরা, এখন বাজে 9টা। লম্বা একটা ঘুম দিয়েছি, নাহলে পারতাম না, প্রচণ্ড খাটাখাটনি হয়েছে, তোমরা তো দেখতেই পেলে 4:30 অবধি খাটাখাটনি হয়েছে। তোমাদের কাছে আসার পরে ছাতে গেলাম, গামছা দুটো তুললাম, চাবি দিলাম, এখানে চাবি দিলাম, করতে করতে 4:30 বেজে গেল। ছেলে আমার একটু টিভি দেখছিল, সে তো ঘুমোয়নি, ওকে ফল কেটে দিলাম, লেবু আর পেয়ারা খেলো। আগে দেখিয়ে দিই, এখানে আমি দুধে পুলি করছি, দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা এইগুলো অর্ধেকটা করতে করতেই দুধটা বসিয়ে দিয়েছিলাম, কারণ গরম হয়ে যাবে দুধটা, তাহলে আমার তাড়াতাড়ি সুবিধা হবে। এই যে হয়েও গেছে, এগুলো হয়েও গেছে, আর দুধও গরম হয়ে গেছে। তো হাজব্যান্ড আমার এখনও অফিস থেকে বেরোয়নি, আজকে একটু চাপ আছে বললো। লম্বা ঘুম দিয়েছি, বলতে বলতে থেমে গেলাম 7:45 অবধি। 7:45টায় ঘুম থেকে উঠেছি। ছেলে আমার পড়ছিল, একা একাই পড়ছিল আজকে, আজকে আর পড়াতেও পারিনি, একা একাই পড়েছে। আর এই যে এতক্ষণ পড়ছিল, 8:30 অবধি পড়েছে, আমি তারপরে টিভি দেখতে বসলাম আবার। সে 5টা থেকে পড়তে বসেছিল, আমি শোবার পরই পড়তে বসে গেছি, ফল খেয়ে পড়তে বসে গেছি। তো সব কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু ইংলিশের ম্যামের দুটো প্যারাগ্রাফ বাকি আছে, সেটা কাল সকালে করবে, আর রিভাইজ কিছু করাবো। আগামীকাল তো একাদশী, ওকে আবার খাওয়াতে নিয়ে যেতে হবে, বেরোতে হবে।
মিষ্টির দোকানে যাব, কী পাওয়া যায় না পাওয়া যায় দেখবো। আর হাজব্যান্ড আমার আজকে কিছু দেয়নি, বলছে বছরে একটা দিন দিতে তো হবে কিছু, ও তো বেরোতে পারবে না, যেতেও পারবে না, তো সেই কারণে কালকে যাব, দেখি কি কিনতে পারি। এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে দেওয়া হয়ে গেল। ঠিক আছে, আজকে ব্লগটা এনে শেষ করে দিচ্ছি। এগুলো ওরা খাবে, আমার তো আছে এখানে খাবার, তোমরা জানো এখানে খাবার আছে, ওটাই গরম করব। ভাতটা আর গরম করব না, তরকারিটা গরম করব। আর এইটা ওদের বাবা ছেলে, আর আগামীকাল আমার জন্যে রেখে দেবো। অনেকটাই হয়েছে, যদিও অনেক পরিমাণে হয়েছে, আজকে একটু বেশিই হয়েছে। আজকে কম হওয়ার কথা, আমি খাবো না, বেশি হয়েছে। ঠিক আছে, চলো আজকে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে আগামীকাল ঠিক সকাল 10টায় তোমাদের কাছে হাজির হয়ে যাবো। তোমরা অবশ্যই দেখো আর ফুল ওয়াচ করো, ওকে? তাহলে গুড নাইট, গুড বাই।